আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার একদম ভিডিও করা নেই, তোমাদেরকে গতকালই আমি বলেছি ভিডিও একটাও আমি শ্যুট করতে পারছি না, তাড়াহুড়া ব্যস্ততার জন্য আর কি, একদম ব্যস্ত হয়ে পড়েছি। তো হাজারো ব্যস্ততার মধ্যে সংসার তো চালিয়ে যেতেই হবে। তো আজ আবার মানে ব্যস্তর উপরে ব্যস্ত, একদম ডবল ব্যস্ত হয়ে গেল। আজ একটা মানে কি বলবো, একটা ক্রিটিক্যাল কেস হয়েছে আর কি। তো এমন কোনো ক্রিটিক্যাল নয়, আবার ক্রিটিক্যালও। তোমরা শুধু সবাই মিলে একটু প্রে দোয়ায় রেখো, যে তোমাদের প্রে দোয়ায় যদি সব কিছু ভালো ভালো হয়ে যায় তাহলে আশা করি একদম সব কিছুই মিটে যাবে। আর সবটাই বলবো তোমাদেরকে, তার কারণ হলো তোমাদেরকে কিন্তু আমি সব সময় সবটাই বলি, কোনোটা তোমাদের থেকে লুকোই না, আর কিছুই লুকোবো না, সব সময় সত্যি কথাই বলি তোমাদেরকে আমি। আর একটা মানে সত্যি কথা বলতে কি জানো তো, নিজের পার্সোনাল পরিবার ছেড়ে যে তোমরা যে আমার পরিবার, তো তোমাদেরকে পেয়ে বা এই ইউটিউবে এসে আমি তোমাদের কাছে এসে অনেক দুঃখ বেদনা, অনেক কষ্ট, অনেক কিছু ভুলে যেতে শিখেছি আর কি, অনেক কিছু শিখেছি। তো তোমাদেরকে একদম ছাড়তে চাই না আমি, তোমাদেরকে সব সময় তোমাদের পাশে থাকতে চাই। কিন্তু বলো তো কি, ওই যে কালকেই বললাম ভিডিও করা নেই ব্যস্ততার জন্য। তো আজকে আবার একটা হসপিটালের কেস হয়েছে আর কি, ডক্টর হসপিটাল এগুলো নিয়ে। তো কি হয়েছে না হয়েছে সেটা নয় নাইবা বললাম, শুধু সবাই প্রে দোয়ায় রেখো, অনেকে আন্দাজ করেই নিবে কি হয়েছে না হয়েছে। আর যদি সব কিছু ভালো ভালো মিটে তাহলে একটা খুশির খবর আসবে। সবাই আমার পাশে থেকো। আর আমি এই ভিডিওটা করতাম না, তোমরা ভাববে হাজারো ব্যস্ত তাহলে ভিডিও কেন দিলে। তো ভিডিওটা আমি করতাম না কেন কি আমি নিজের বিচারটা পরকে দিই কি করে বলো তো, তোমরা জানো আমি সত্যি কথাটাই বলি সব সময়। তো অনেক সময় কি হয় জানো তো, মনে করো ভিডিওটা করছি, না সরি ভুল বললাম, অনেক সময় কি হয় যে হয়তো কেউ ভিডিও দিচ্ছে না, অথচ কারো ভিডিও দেখছে না, তো সেটা কিন্তু তার মানে অসুবিধার জন্যই হচ্ছে। অনেক সময় আমরা কি করি, আমরা কিন্তু ভুল বুঝি তাকে, আমরা মনে করি যে ও ভিডিও দিচ্ছে না বলে আমার ভিডিও দেখছে না বা আমাদের ভিডিও দেখছে না, এই ফিলটা হয়। কিন্তু তোমাদের কার হয় জানি না, কিন্তু আমার হয় এই ফিলটা, আমি একদম সত্যি কথা বললাম। তাই আমার এখন এই মুহূর্তে মনে হলো তাহলে আমিও তো ভিডিও দেবো না, আর ভিডিও কারো দেখতেও পাবো না, তাহলে তো আমার বন্ধুরাও আমাকে তাই ভাববে, তাই না? নিজের বিচারটা পরকে কি করে দিই, তো তার জন্য এইটুকু আপডেট দিতে এলাম। তো আমার ঘরটা ওরকম জানো, ক্যামেরাও ভালো হয় না, কিছুই হয় না, ঘর দোর তো ওই পরিস্থিতি ওরকমভাবেই থাকি, যাই হোক। তো ভাবলাম আমার যা আছে যেমন আছে যেভাবে বেঁচে থাকতে হবে ওভাবেই থাকবো, তো এটাই বন্ধুদেরকে দেখাবো, বেশি হাইফাই কোথার থেকে দেখাবো। তো ওই ঘরে একটুখানি দাঁড়িয়ে বকর বকর করে আর কি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমি আজকে একদম তোমাদের পাশে যেতে পারবো না, এখন ছুটতে হবে আমাকে।
হসপিটালে যেতে হবে আর কি, এটুকুই জেনে রাখো। তো রান্না বসিয়েছি, রান্নাটা প্রায় হয়ে এসছে। রান্না হয়ে গেলে, আর আমার চেহারা দেখে বুঝতেই পারছো আমি কতটা ব্যস্ততায় আছি। তো রান্না টান্না করে আমি হসপিটালে বেরিয়ে যাব। তো ভিডিও দেখা আমার কোনো মতেই সম্ভব না, শুরু শেষ কিছুই লিখতে পারবো না, সুতরাং আমি ক্লিকও করব না। যদি ফাঁকা পাই, ফ্রি পাই রাতের দিকে, নিশ্চয়ই শেষ চেষ্টা করব। আর এই দুদিনের জন্য আমাকে ক্ষমা করে দিও, কেউ আমাকে ভুল বুঝো না, কেউ ভেবো না যে দিদিভাইটা ভিডিও দেয়নি তাই মানে নিজেও ভিডিও দেখছে না, এই ভাবনাটা তোমাদের মনে এনো না। শুধু এই ভাবনাটা যাতে তোমাদের মনে না আসে তার জন্যই আমার একটুখানি ভিডিও করা আর কি। সবাই প্রে দোয়া রেখো, যদি ভালো কিছু হয় তাহলে খুশির খবর আসবে আর কি। তো যাব এখন হসপিটালে, সবাই ভালো থেকো। আর যবে যখন জানি না কবে ভিডিও করতে পারবো, যদি ভিডিও করতে পারি এডিট ফেডিট করে তাহলে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। আর তা না হলে তো দেখা যাক কবে হয়, ঈশ্বরের উপর দিয়ে তো যেতে পারবো না, ঈশ্বর যেটা করবে সেটাই হবে। তো আমার বকর বকর এতক্ষণ ধরে যে বা যারা শুনেছ তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা বন্ধুকে আমি খুব ভালোবাসি। আমার অন্তর থেকে তোমাদেরকে অনেক অনেক আশীর্বাদ রইল। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। যদি দ্বিতীয় দিন কোনো ভিডিও করতে পারি তবেই তোমাদের সামনে আসবো, না হলে সামনেও আসতে পারবো না আর ভিডিও দেখতে পারবো না। যবে আমি ভিডিও দেখতে পারবো, তোমাদেরকে সময় দিতে পারবো, তবে আমি নিশ্চয়ই আসবো তোমাদের কাছে। তো হাজার ব্যস্ততায় আছি বুঝতেই পারছো। আর হসপিটালের ব্যাপারটা বললাম, সবাই একটু প্রে দোয়ায় রেখো যেন মঙ্গল মতো সব কিছু হয়ে যায়। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো আজকের জন্য এখানে এইটুকু বকর বকর করেই দিলাম। সকলকে টাটা, বাই বাই। খুব তাড়া আছে, ব্যস্ত আছে, এখন রেখে দিচ্ছি।